এই যে দুইজনে রেডি হয়ে বের হয়ে পড়লো। আর এইখানে হলো এই যে খাবারের জন্য আয়োজন করছে, আপু খাইতে বসছে।
স্পেসটা করা হয়েছে মানে ছবি তোলার জন্য,
আর ওইখানে হলো এখন পিকচার তুলবে।
অনুষ্ঠান করার জন্য।
চুরিতে বাজে গেছে।
চুরিতে লাগা যায়।
হ্যাঁ
এই বসে পড়ো, খাবা না?
হ্যাঁ,
কান্দা। ও এই তাবিয়া শিন কই?
ম্যাচিং করেই তো ওই করছে।
প্রায় সেম সেম তো।
হুম হুম
শিন শিন কই?
হ্যাঁ, আমি কিনে দেবো পরে মা। হুম, সুন্দর লাগতেছে শাড়িটাতে।
আমি যে ইয়ে আবদিয়ার জন্য আনছি, আবদিয়ার মা বলার জন্য।
অয়ন, ওকে একটু ধরো, কোলে রাখলেই হবে, কান্না করবে না।
ওই যে শিনে শিনে নাও, শিনে নাও। দেখে আমার একটা ছবি তুলে দে তো।
এই হলো আমাদের শিন।
শিনে দে তো।
বাড়ি মনে করেন এই সেম কালারের ড্রেস আছে, আবদিয়ার এনে পরা, আবদিয়ার রাগ হইছে।
আচ্ছা আমি নি, আমি
না রাখো নাই,
এই ভাই রাগ, ওসব ওসব কারণে রাগ হয় না।
না না, ও খেলা ব্যস্ত, ও হচ্ছে খেলবে, খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
একটা ছবি তোলো বাবু, সুন্দর একটা থাম্বনেল পিক দেবো। আস ভাই, আস,
আবদিয়া আসবে না,
বসো, তুমি বসো, সুন্দর করে।
ছবি তুলবো আমি। হুম,
যাবে যাও। এই মো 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 মো
ভিতরে তো সুতি জামা সুতি দিয়ে পরে
নাতি হলো ই দিতেছে না, ওরা একটা ছবি তুলবে।
ভিতরে জামা আছে আরো।
চলো। ও রে ও
আরে বিরক্ত হয়ে গেছে রে রে আল্লাহ রে।
আর কষ্ট উঠছে, কষ্ট রাইতের মতো।
দেন এখন দেন দিয়া ঘুমা খালি তো আইস আইস।
কেকটা গেলা কে ভাইয়া?
এখন ওর
যে মিম এখন মিম যা বসছে। হুম বেন ভাত বাইরে হলাম এই চান্সে।
দেখি আমাকে
আরে এত কান্দতেছে কে?
সাতটা বাজে না, যে জায়গায় সাতটা বাজে সন্ধ্যা হয়, আর যে জায়গায় সাতটা বাজে এশারে আজান, বুঝছো?
হুম, এশার আজান।
আড়াই ঘন্টা দিনের হলো আট পিস হয়ে গেছে, আড়াইটা ঘন্টা দিনের নাই। মুখের কথা। আড়াই ঘন্টা যমুনার সাথে পার হওয়া যায় ঢাকা শহরে। দেখো কেমন লাগতেছে তাবিয়াকে, দেখো তো অয়ন, দেখো কেমন করতেছে, দেখেন যাচ্ছে গেছে, চলে যাচ্ছে সে। সে তার বোনের বোনের জন্য একটা গিফট আনছে, সে গিফটটা দিতেই পারতেছে না কোনোভাবে। আসো
আরে ব্লগ আজানটা শেষ হোক বল।
আনন্দ শেষ, আসো।
হুম হ্যান্ডেল করতে করতে জীবন তো
ওরে সারিয়ে দেন গে, আগাছা সাফ করেন না, আগাছা পরিষ্কার করতে মাঝে মধ্যে।
না, ভদ্রলোক তো থাকবে, প্রাইভেট বাস না।
জেন্টলম্যানের কথা।
না না ওই
না এই যে গাড়িটা চাই।
কে ওখানে দিবা
আরে তাক আইসো না, তাবিয়ার চাই না দি, তাবিয়া ধরো মন খারাপ করতেছে, আর বোনের দিব।
না, গিফট ওখান থেকে দিবা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাইটটা জ্বালাই দাও আব্বু। তো তাবিয়া একটা গিফট আনছে তাবিয়ার বোনের জন্য। বলতে তো হয়, এখন তো ক্যামেরা তো বলতে হয়, ঠিক না?
কবে না? হুম।
দেখেন সে গিফটটা দেওয়ার জন্য সে কখন থেকে যাচ্ছে, রাইট হয়ে গেলে দিয়া লাভ আছে ওই গিফট? হ্যাঁ আপুকে রাত্র হয়ে গিফট দিয়ে লাভ কি, দিনের বেলায় দিতে হবে, এই জন্য যাচ্ছে।
তাবিয়া
ও আবদি আর ও এক হাতে দুইজন দেবে,
হ্যাঁ
না না
দুইজন মিলে দেবে মনে হয়।
তোমারটা নিবা,
হ্যাঁ আমার ডলে আছে। আসো।
এদিক তাকাও, এই ধরো
ওরে বাবা, গিফটের মধ্যে দিয়ে আবার গিফট
আর এটা হলো আমার তরফ থেকে।
বলে।
চলো,
একটা আমার একটা তোমার,
তোমার আবার কোনটা?
যেটা তুমি আমার দিবা ওখান থেকে একটা আমারে দাও, ওখান থেকে একটা আমারে দাও।
হ্যাঁ হ্যাঁ না না, তোমারটা তুমি গিফট বানাই।
ওকে না মানে তাহলে আমরা দুজন আমি এক দুজন মিল্লা দিব না এইভাবে।
হ্যাঁ এমনি।
হ্যাঁ
আহ।
আচ্ছা চলো, এটাই তো আনছিলাম
এরপরে
বিবাহ বার্ষিকী উপলক্ষে এই গিফট, আমাদের পক্ষ থেকে এই গিফট।
আমাদের পক্ষ থেকে। এই তুমি যে আমার দিতে চাইতেছো না, এটা ও আমি কেন করে দিবো, যেটার মধ্যে যে মেন জিনিসটা এটা আমি দিছি।
ও মা রে মা, কি বয়ান!
হ্যাঁ কে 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 তুমি যে আমার দিতে চাইতেছো না, কি আয় না নাই
হ্যাঁ
একটা তোমার, একটা একটা
আয় ওটা নিয়ে আসো।
একটা তাবিয়ার বাপ তাবিয়ার মধ্যে কথা দেয় ধইরা বইছে আমার, আমি দিবই।
ভাইয়া
আমরা যেমন এটার মধ্যে আমার শেয়ার আছে না, আমি দিছি না।
হ্যাঁ
হ্যাঁ
দুইজন।
আচ্ছা আপু এবার ভিতরে যাও।
ও তুমি উপরে উঠে যাও।
সে আসবে তারপর গিফট দিবে, একা আমাকে দিতে দিচ্ছে না।
তোমার ক্ষুধা লাগছে নাকি?
বসো, গিফট নেওয়ার পাবলিক গুলা কই আছে এখানে?
কেন দুষ্টামি করে কইতেছে সত্যি আছে পয়েন্ট।
সে গিফট নিবে কেনা তাবিয়া?
এই যে
এই যে।
ভাইয়া তুমি গিফট নিবে, সোনা ভাইয়া গিফট নিবে। হ্যাঁ
তোমার ফোন কই দাও।
তুই কি মনে করতেছিস দেখেছ?
ওইটা ওই হ্যাঁ
ও
এ মিম চলো তোমাদের ঘুরাই নিয়ে আসি,
আসো বসো বসো, রিয়ার হাতে
চলো চলো
চলো যাই
দাও। রিয়া
শহর বেড়াই নিয়ে আসি, কফি খাওয়াই নিয়ে আসি।
দাঁড়া আসো।
ওদের ক্যাম্প।
তাড়াতাড়ি বসো এখানে, এখানে বসো, একজনের হাতে দিয়ে বসো, সুন্দর লাগবে।
তাহলে লাও এদিকে এক লগে এদিক দিয়ে যাই, ভাইয়া যেহেতু যেতে চাইতেছে।
হ্যাঁ নাও,
না তোমরা আলাদা যাও, আমরা রান্দিরা যাবো না।
আচ্ছা আগে তাবিয়া দেখ, তাবিয়া কি গিফট দিবে দাও, দাও
আচ্ছা তাবিয়া দাও আগে,
আচ্ছা তাবি আসো।
ওটা বের করে দাও, ওটা বের করে দাও, ওটা বের করো।
তাবিয়ার গিফটটা দেখো। না না প্যাকেটে দিছে,
আচ্ছা কেন ওটা প্যাকেট সহ দিছে না?
তাবি আমাদের জন্য গিফট নিয়ে আসছে।
ওই ব্যাগটার দাম একশো টাকা,
প্যাকেট সহ ব্যাগটার দাম আছে
হ্যাঁ
একশো টাকা
দুইশো টাকা। শেষ।
ওয়াও, তাবি তো অনেক সুন্দর একটা গিফট।
কি লেখছে ওখানে, কি লেখছে পড়ো।
পর পর ওটা পরো পরো কাছে কাছে
লেখাও আছে।
দিলেন।
জীবনের সবচেয়ে সুন্দর উপহার হচ্ছে বোন। সে সেরা বন্ধু, সেরা সঙ্গী আর আমাদের সব সময়ের অনুপ্রেরণা তাবিয়া বোন।
ওরে মাশাআল্লাহ, আমার আমার সোনা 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 শালি, আমার সোনা শালি।
আমার সোনা,
হ্যাঁ,
আমার আমার সব থেকে আদরের,
ও একটু বেশি পণ্ডিত।
বেশি
আমার সব থেকে আদরের, আমার সব থেকে আদরের।
সে মেসেজ লিখতে
এ এসে পড়ো, এবার এসে পড়ো, এবার চলে আসো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পেয়েছি আমি তাবিয়ার তরফ থেকে।
আর এই ড্রয়িংগুলো শুনে
এই ড্রয়িং গুলো শিনের জন্য করছো?
কোনগুলো আবার সিনের আছে?
আবার ভেতরে আবার শিনের জন্য করছো?
এটা আমার তরফ থেকে।
ওরে বাবা,
ওরে আল্লাহ রে, দেখো না আমার দেবর আসছে।
ওরে আমার আইছে।
ধরো ভিডিও ধরো।
কোথায় থেকে আসলেন আপনি?
কলেজ, এই যে
কই ছিলেন শুনি?
এই যে কলেজে টুর্নামেন্ট চলছে ক্রিকেটের, ওখানে ছিলাম।
হ্যাঁ, কোথায় ছিলেন? হুম,
হ্যাপি অ্যানিভার্সারি দুইজন আগে তুই না।
বারো রাত বারোটা পার হয়,
ধরো ধরো ধরো।
হ্যাঁ, ব্যস্ত মানুষ না আমি।
আবার রাত বারোটা চলে আসছে।
অনেক ব্যস্ত।
আল্লাহ গো। যাক, এটা গোলাপটা নিয়ে এসে ভালোবাসা এটাই বেশি।
যাক, তাবিয়ার তরফ থেকে পেলাম গিফট, তারপর দেবরের তরফ থেকে পেলাম।
যাও ফ্রেশ হয়ে আসো।
এবার আমরা দিব, এটা তুমি দাও একটা, যে কোনো একটা দাও।
হুম, না আপু না, মেয়ের মেয়েরই দিই,
হ্যাঁ দাও, কি জানে না।
আব্বু, আচ্ছা
যাই হোক আমি জানি না।
যাক, এবার আমি আমার মার তরফ থেকে পেয়েছি।
এটা কি, এটা কি, এটা কি?
এটা মনে হয় আমারই,
এটা মনে হয় আমার
এটা বুঝতে পারছি।
এটা মনে হয় আমারটা আমার হাতে আছে।
এক লাখ টাকা।
বাবা এক লাখ কেস টাকা।
আল্লাহ, এক লাগেজ টাকা পেয়ে গিয়েছি। অনেক সুন্দর,
আল্লাহ গো, এই ছবি তুলি।
এই এই শর্টের ছবি তোলো, তুমি মেয়ের পাশে দাঁড়াও এবার।
একটা মজা দেখবেন, ওকে একটু লম্বা ধরেন।
প্রতিবার তো মেয়ের পাশে আমি দাঁড়াই।
অনেক কষ্ট কইরা এই যে আমার নাতিটারে পাইলাম না, হইতে পারলাম,
একসাথে হইলাম আমরা। হ্যাঁ,
না, সেন শুধু ভয় দেখাইতেছে, হু হু।
কারণ কতক্ষণ পর কাঁদে। উ এখন আবার এখনো কথা দেয় নাকের মুখে খামতে উ কোন সময় সুর স্টার্ট হয়ে যাবে, বেশিক্ষণ এক জায়গায় থাকতে পারে না।
শুরু হয়ে গিয়েছে, সুর স্টার্ট হয়ে গিয়েছে।
এগুলো বাইরে থাকে বেশি।
হ্যাঁ
করে দাও,
যাই হোক, এই অনুষ্ঠানের শেষ মুহূর্ত। এখানেও তো মেসেজ আছে, দুইজনে পড়বে, দুইজনের জন্য মেসেজ আছে, বুঝো না? গিফট খুলবে আর মেসেজ পড়বে, সিনের মেসেজ আছে,
বুঝো না কি রে মুখে।
টস অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা করো।
বুঝো নাই? আর তাবিয়ার ড্রেসটা কেমন হয়েছে দেখো।
তাবিয়ার ড্রেসটা অনেক স্মার্ট লাগতেছে। এটা কি তুমি মেক করে দিছো?
আচ্ছা শি হ্যাঁ, সিনের জন্য মেক করে আপনি বানিয়েছি।
আনছো তুমি?
হ্যাঁ,
এই কাপড়টা ভালো লাগছে আমার কাছে।
এই কাপড়ে সেম সেম তাবিয়ার, তাবিয়ার সিনের সেম সেম।
এটি তো এটি তো আমি আর বাপি যাই যে ঢাকা কলেজ থেকে কিনা কিনা না।
হ্যাঁ, এই কাপড় পাওয়া যায় না ঈশ্বরদীতে। তোমার গিফটটা অনেক সুন্দর লাগছে, কিন্তু এই যে ঝুনঝুন করতেছে কি?
হুম,
আম্মুর তরফ থেকে কি পেয়েছি, তাবিয়ার তরফ থেকে আমরা কি পেয়েছি বলো।
একটু আমি আর তোর মা একটা ছবি তুলে জায়গায় যা তাবিয়া যা,
যা তাবিয়া যা
উঠে ছবি ছবি তুলে দেবো।
চলো আমরা চলে যাই।
দে ছবি তুলা দেই নাকি।
তোমার মোবাইলটা দাও, তোমার মোবাইলের ছবি ভালো। এটা বলবে না,
না, সমস্যা নাই, আমরা হইলো শিনের মুখে ভাত করব, তোমাকে নিয়ে করব।
হ্যাঁ,
না, মাইকে বলা জানেন, মাইকে বলেছে সামনে আছে তোর ভাত আর।
সিনের মুখে বাদে কিন্তু ওটা একদম ফ্রি, ফ্রি টাইম, ঠিক না?
হুম,
তাছাড়া তান তো আমাদের সাথে ট্যুরে যাবে, এক্সাম শেষ হলে ট্যুরে যাবে।
হ্যাঁ,
তানের জন্যই তো লেট করলাম, না তো আমরা আগে চলে যেতাম, এই প্রোগ্রামের আগে
সেজন্য আমরা যাচ্ছি না, সেজন্য যাচ্ছি না।
হুম, আর ছবি তোলা মিক্স করলি।
প্র্যাকটিক্যাল আছে কিনা নয় তারিখে।
এই যে এই যে ঘুমে তুলে উঠছে, এই যে এই যে আমার বোন।
মায়ের লাগে খাইয়া নিয়ে উঠছি।
এ ওদের একটু ঘুরাই নিয়ে আসে, চল যাক।
আপনারা বলবেন এই কালারটার সাথে বাপি সাহেবের কালার আর হইলো বাপি সাহেবের শালির কালার,
না হালকা এ না
তবে
হ্যাঁ কিছু না কিছু কি মিলে কিনা আপনারা এটার বিচার করবেন।
হালকা হালকা। মিমিটা শাড়ি পরে নাই তো?
না, ভাইয়ার এই যে এখানে অ্যাশ কালার আছে না,
হ্যাঁ, আমি এটা শাড়ি পরছি,
শাড়ি
তো আমি আমি এটা বলছি দেখে বলে কি কেউ ধান্দা মিল।
এটা তুমি তো মিম করেছো, মিম দিয়ে শাড়ি পরে, মিম তো শাড়ি পরে নাই।
আমি শাড়ি পরছি।
আমি শাড়ি পরছি কোন সময় কইলাম, সারা পুরা পৃথিবীর মধ্যে একটা ভিডিও কিংবা একটা ওয়ার্ড।
আমি আমি কিন্তু ওই যে ব্যাকে দিয়ে আবার দেখাবো তোমার
এই দেখিস আমি বুঝিস, আমি কিন্তু শাড়ি বুক করছি।
না শাড়ির কথা কইছে
আমার বোন শাড়ির কথা কয় নাই।
আচ্ছা যদি কয়া থাকি তাহলে তুমি এক হাজার টাকা দিবা না আমি আমার তো নিবা?
না, আমি কইলে আমি দেবো
এক হাজার টাকা কোন কুড়ি টাকা,
না না দাঁড়া, এক হাজার টাকাই দেয় না বেটা, তুই আসিস কুড়ি টাকা।
শাড়ি কিনা দেবো।
আচ্ছা তাহলে একটা দুই বোনে দুইটা শাড়ি কিনা দিবা, রাজি?
আবার আবারও দু বোন ভরে লাইছে।
কেন দুই বোন তো বোন নিয়েই তো হইছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা তাহলে রেকর্ডিংটা এখন শোনো।
আর ভাইয়ার শালিরে দিতে কষ্ট লাগে না।
পরে পরে রাত রাত্রে পরে শূন্য,
এটা রাত্রে রাত্রে হবে,
হ্যাঁ
পরে শূন্য
রাত্রে চুনাটা রাত্রে লাগানো হবে।
আচ্ছা ঠিক আছে। এই চুনা এখন দিবি না? আমি তো এখনই দিয়ে দিতাম কারণ পাশ করছি। পেটে চাপ দিলে ও হলো ও বাদাম আইসা হলো বাদাম খাইছি, খাওয়ার পরে ভাবলাম বিয়েন তো অনেক ব্যস্ত, বেচারা এত কাম করার পরে যে তলায় খেয়ে দিই, খুব খারাপ হয় না বিষয়টা। আমি কি করবো আজকে বুঝতেছি না। কি হয়েছে ভাইয়া? আমি আগে ধরে নেই, এখানে কথা বলতেছে আমার মিম রে, এখন একটু মনে হচ্ছে যে না বেড়াইতে আইছে মিম।
না দুলাভাই আইয়া কইছে না, এই আমার শালির এমন
হ্যাঁ।
না আমি এমনি পাঁচ মিনিটের মধ্যে রেডি হইতাম, হ্যাঁ আমরা আয় হচ্ছে।
দেখা যায় কে?
হ্যাঁ
আম্মু
আচ্ছা আপনাদেরকে আমি দেখাই আমার মিম আর আমি অনাকাঙ্ক্ষী। আর দেখো
হ্যাঁ দেখো সিমিলার হয়ে গেছে, সেম সেম হয়ে গেছে।
হ্যাঁ সেম কালার হয়ে গেছে দুজনে।
দেখাই।
কথা কম
তো দেখেন যদি ক্যামেরাটা অন করি, আমার বিশেষ করে আমি চাই মাঝে মাঝে আফসোস হইতো যে আপনাদের ভাইয়া কেন ভিডিও করে না, কারণ কি আসলে তো ওর একটা নিজস্ব একটা চ্যানেল আছে, নিজস্ব একটা পরিচয় আছে, সেখানে আপনাদের সাথে কথা বলবে।
সবাই জানে বাপি ভাই দুলা ভাই
কিন্তু ওনাকে যখনই আমি অ্যাক্টিভ করি তখন আমি বোঙ্গা হয়ে যাই। বোঙ্গা মানে বুঝছেন তো, অফ, কারণ সে প্রচুর পরিমাণ কথা ধরে। আমি একটা কথা মনে করেন আমি একটা মানে ধরেন কি মানে ক্যামেরা ধরে। আচ্ছা এবার আপনাদের বলি, দেখেন আমি আমার বোন এক মানে ও এই ড্রেস পরছে কেন যেন
না ও নিয়ত করে আসছে এটা পড়বে অনুষ্ঠানে, মিলে গেছে।
মিলে গেছে নীল।
অনেকাংশে মিলে গেল গাই। দেখেন আমাদের আমাদের কি কয় অন্তর অন্তরে মিল থাকলে যাওয়া হয়।
হুম, মনের টান, মনের টান।
হ্যাঁ দেখছেন?
বনে বনে মিলে গেছে, মিলে গেছে, কিন্তু মনে মজা পেলাম না জিনিসটা মিলে গেছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আর ওই যে লোকটা, যে লোকটা ক্যামেরা ধরছে ওই লোকটাও একটু ম্যাচিং আছে, কিন্তু দেখাইলাম না।
হ্যাঁ আছে, একটু একটু বাবু আছে ম্যাচিং,
না না, অত
হ্যাঁ সব মানে ম্যাচিং করলেই ম্যাচিং মনে করেন।
হালকা
বাবু কোন দিক দিয়ে ম্যাচিং আমি তো এটা বুঝলাম না।
কি আপনার দেখেন না,
ওই যে আপনার এই যেদিকে ম্যাচিং করছে,
আপনার জানেন ম্যাচিং
তোমার কোনটা ম্যাচিং এটা দেখা
না না ওর কোটের মধ্যে সাপ আছে, দেখতেই ওর কোটে সাপ আছে।
কো।
আমারও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় মিল আছে, কোনো জায়গায় মিল না
এই যে এটা হালকা, এটা এটা একটু হালকা, এটা গাঢ়,
বিয়ার শার্টটা কি কালার, সাদা নাকি?
থাকলেও চুলে চুলে মিল আছে। নাও,
না, এটা হলো ইয়ে হালকা আকাশি,
কোনো না কোনো জায়গায় মিল আছে।
না না হালকা হালকা আকাশি আকাশি আছে একটু।
আকাশে। হুম,
আমি তো কইলাম ওর কোটের সাথে মিল তো অবশ্যই আছে, কইলাম তো।
আর যাক, মিল থাকলে ভালো।
আচ্ছা মিল থাকলে থাক, না থাকলে না থাক,
মিল মিল না থাকলেও দুজনের মিল আল্লাহ করাই দিছে।
মিল না থাকলে আলহামদুলিল্লাহ।
যাও, মিল থাকলো, মিল থাকলো আমার লগে থাকতে হবে, না থাকলো আমার লগে থাকতে।
মিল তোমাদের মধ্যে না থাকলেও আল্লাহ করাই দিছে।
আজকে আয়োজন এগুলা, এটা কি যে যেন ডিম দিয়ে ডাল ভুনা আর সাদা ভাত, আর কি গো গরুর মাংস আর মুরগি, ও কালার ডাল, একদম পুরো বিয়া বাড়ির বিয়া বাড়ির আয়োজন না?
ডাল বোনা, গরুর গোশ আর কালার ডাল।
ভালো আছেন আপনি? তা আমার বিয়ে দেন দুই দিক দিয়ে আগুন জ্বলতেছে আর রান্না হয়ে গেছে। বড় বিয়েন কই, রান্না বান্না শেষ করে কোথায় গেছে? এরা সব গোছ দেখেন দাবারের জন্য সব রেডি করতেছে। এই যে যাই চলেন যা দেখি। এই যে কার যার যার ক্ষুধা লাগছে শেষে খেয়ে নাও।
আবদিয়া তুমি রাগ করছিলা?
আপনার বিয়ের ক্ষুধা লাগছে।
রাগ করছো কেন?
হুম
না, বিয়ে পরে খাবো।
হ্যাঁ
ও
তাহলে তুমি শুধু তাল
সবাই বাইরে খাবে, ঠিক কইছে।
সবাই আর ঘরে চেয়ে দেখো।
আরে ঘরে কত সুন্দর, এইখানে কত সুন্দর পরিবেশ।
এই বাচ্চারা আসো, আসো খায় নাও।
কত সুন্দর ক্লিন।
হ্যাঁ আর পরিবেশটাও তো সুন্দর।
তাবিয়া তোমার স্যান্ডেল কই মা?
তাহলে অবশেষে বিয়ে বাড়ির দাওয়াত খেতে বসেই গেলাম, একটু দেখা পাইছে এই বেশি।
তুমি এখনই খাবা?
তো এই যে দেখেন খাবার টেবিলে অলরেডি বসে পড়ছে ডিম নিয়ে,
হুম মিমের ডিম
বিআইনের ডিম নিয়ে, বিআইনের ডিম, মিম খাওয়াইতেছে ডিম রে।
না না মিমের মিম কই মিম, এই যে বিয়ে দেখো কি রাঁধছে দেখো, এটা কি কও কিসে খড়ি দিয়া একটা গেছে তেজপাতা হিসেবে দেখ।
এটা
আম্মু এটা কি? জিগা তোর মায়ের রাঁধছে এটা, জিগা গা কি এটা তরকারির মধ্যে এটা কি? যা হুম জিগাইবো, ঠিকই জিগাইবো, এটা কি আরেক জিনিস। এ দেখ আরো দিছে, দেখ এ দেখ এ দেখ
হ্যাঁ, হাত হাতি করে ময়লা পড়ছে উপরে।
ওই তো খড়ি পড়ছে,
আর ইয়ের চুলায় রান্না করছে না, একটু একটু যাবেই।
মাটি চুলা রান্না জিরানি, এটা জিরানি জিগা
এত বড় জিরা।
সিটি সাইটি যেতে পারে, তুলারাতে কতটা যায়।
বাইক বল আস্তা খড়ি দিয়ে তো নেই।
এই তুমি খুব পাজি।
আল্লাহ
আমার বোনটার একটু দেখাও।
আরে পরে দেখে,
আমার বোন আমার কাছে
আরে পরে আরে ফিল্ম
এদিকে এদিকে হও।
এদিকে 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 দাঁড়াও, এই কোনায় দাঁড়াও, এই কোনায়।
কিসে, আরে আগে আমারে দে।
হ্যাঁ
দেখ দিব না তো আমার, তুই কি কস? কই দিয়েছে আমার ভালো লাগবে না
আরে পরে আর কত সময় আছে না, এখনো অনেক সময় আছে তো তোমার দেওয়ার।
আমি কি জোর করে যাবো ক্যামেরাতে?
ওটা বাদ দে। তান্ডা কাপু একটা ছবি তুলে যা, তোমার আম্মুর সুন্দর লাগতেছে, আম্মুর তো সুন্দর লাগতেছে, তোমারটা কম না।
না ভাই, এর আজকে সুন্দর লাগে
না, দুজনটাই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমি সাজলাম যে মেয়ের হইলো, মেয়ের ইউনিভার্সিটি মেয়ে ছেলের
আপনি আপনি পারবে না। উমা উমা, হ্যাঁ
হালকা এগুলা।
স্পেশাল ভাবে সাজে গোজা যায়, আমি তো আয়া দেখি নিজেকে
সুন্দর লাগছে তোমাকে। যাও
পারো
অপমানিত
তোমরা
এটা ভেতরে
লাগতেছে।
টেবিলে বসো, যে যে সুন্দর মানুষ আর সুন্দর
রেখে দিয়ে যেত সিনেমা, ভেতরে রেখে দাও।
এই যে একটা গিফট নিয়ে আইছে, এটা কেমন হইব না?
পোশাক তারা তারা ইয়ে পড়ো, হুম তারা তারা টেবিলে বসো, আমরা রেডি হয়ে আসি।
গিফট আমরাও এনেছি, আমরা পরে দিব, আমরা আমরা এখন দেখাবো না।
না রে, কোনো গিফট ইউনিভার্সিটি না কিছু না, মনে হইতেছে এবার কোনো বিয়ে শাদী কিছু হচ্ছে না।
হুম
কে আমরা লুক টুক করে রাখছি, আমরা না রেডি হই সব কিছু রেডি করে রাখছি।
সিন ঘুমায়, সিন ঘুমায়, এ সিন ঘুমায়।
সিন ঘুমাইছে না, ঘুমাইছে কি ঘুমাইছে?
ঘুমাচ্ছে।
সিনের ড্রেসটা আনো গা, সিনের ওই যে ওই ওরকম কাপড় ওই খাবার দিয়ে দিচ্ছে।
যাও তোমরা সবাই রেডি হও, তোমাদেরকে আধা ঘন্টা সময়।
বাচ্চারা তো ডিম দিয়ে ভাত খায় বেশি না? খাও খাও, বাচ্চা পাটিরা খেয়ে নাও।
ঠান্ডা পানি দিও, ঠান্ডা পানি খাবো।
সে তাবিয়া সকালবেলা শুনেন বাইরে এসে ঘুম থেকে উঠটা শুরু করছে, ও বিয়ে খাইতে যাইব, গিফট ছাড়া যাইব না। আমি কারণ আমরা তো গিফট নিচ্ছি একটা গিফট, কয় না ওই গিফট কে না তাবিয়া, আমি তো
আমি আর গিফটের কথা বললো না,
এ ভাই হয়েছে।
তোমারটা করে, তুমি তো আনো নাই গিফট, আনছো আনছো গিফট না আনে নাই তাবিয়া গিফট।
না না আনে নাই, আনে নাই, আমি গিফট আনে নাই।
তাবিয়া তো গিফট ছাড়া বলে খাবি না বিয়া। আসো মা ভাত খাওয়াই দে, আমার মেয়ের অনেক ক্ষুধা লাগছে রে সত্যি কথা।
আব দিয়া আয় বাবু আয়।
আয় আয় তোর আগে খাওয়াই দে, তুমি চাপো, আসো খাওয়াই দে, আসো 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 মা।
আব দিয়া, আব দিয়া তাবিয়া এই জায়গায় নাও, দুজনের জায়গায় নাও।